আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটি প্রিমিয়াম ঘড়ি নিয়ে কথা বলবো, যেটি হচ্ছে Kospet Pulse। তো চলেন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আমি রিভিউ করি মূলত সাধারণ ইউজারের দৃষ্টিতে, ভালো হলে ভালো বলবো আর খারাপ দিক থাকলে সেটা তো অবশ্যই ক্লিয়ার করবো। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন এই স্মার্ট ওয়াচটি মূলত কার জন্য। আপনি যদি চান ব্রাইট অ্যামোলেড ডিসপ্লে, কলিং সুবিধা সহ স্মার্ট ওয়াচ, ফিটনেস আর হেলথ ট্র্যাকিং সবকিছু একসাথে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। Kospet Pulse একটি প্রিমিয়াম কোয়ালিটির স্মার্ট ওয়াচ, হাতে নিলেই একটি প্রিমিয়াম ফিল পাওয়া যায়। এখানে লাইটওয়েট অ্যালুমিনিয়াম অ্যালয় বডি ব্যবহার করা হয়েছে, ওজন মাত্র 30 গ্রাম, তাই সারাদিন হাতে পরে থাকলেও বিরক্ত লাগে না। IP68 rating থাকার কারণে ঘাম বা পানি লাগলেও কোনো সমস্যা নেই। এই স্মার্ট ওয়াচটিতে ব্যবহার করা হয়েছে vivid AMOLED display, brightness 1000 nits পর্যন্ত, তাই রৌদ্রের ভিতরে বাইরে ব্যবহার করলেও একদম স্ক্রিন ক্লিয়ার দেখা যায়। কালার শার্প, ব্ল্যাক ডিপ, এই জায়গায় এই স্মার্ট ওয়াচটি বেশ ইমপ্রেস করে। ব্লুটুথ কলিং ফিচারটাও বেশ ভালোই কাজ করে। ইনবিল্ট মাইক আর স্পিকার থাকার কারণে ঘড়ি থেকে স্পষ্টভাবে কথা বলা যায়। ডেইলি শর্ট কল বা জরুরি কলের জন্য এটা বেশ কাজে আসে। এবার আসি এটার হেলথ ফিচারের দিকটাতে। এই ঘড়ি হার্ট রেট, SpO2, slip আর স্ট্রেচ ট্র্যাক করে। যারা নিজের হেলথ ডাটা নিয়মিত মনিটর করতে চান তাদের জন্য এটা বেশ হেল্পফুল। এখানে আছে 175টির বেশি sports mode, auto activity detection থাকায় কিছু অ্যাক্টিভিটি নিজ থেকেই ধরতে পারে। এই স্মার্ট ওয়াচটিতে বেশ বড়সড় ব্যাটারি ব্যবহার করা হয়েছে, একবার চার্জ দিলে 12 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। স্ট্যান্ড বাই 45 দিন পর্যন্ত ব্যবহার করা যাবে, তাই ডেইলি ইউজের চার্জিং টেনশন অনেকটাই কমে যায়। 200টিরও বেশি ওয়াচ ফেস আছে যেগুলো অ্যাপ থেকে কাস্টমাইজ করা যায়। আপনার স্টাইল ও আপনার মুড অনুযায়ী ঘড়ির লুক চেঞ্জ করা যায়। কিছুদিন ব্যবহার করলে বোঝা যায় ওয়াচটা বেশ স্টেবল, অ্যাপ কানেকশন ঠিকঠাক, নোটিফিকেশন টাইমলি আসে। ডেইলি লাইফে এটা বেশ রিলায়েবল। এবার এই ওয়াচের ভালো দিক এবং খারাপ দিক নিয়ে কথা বলবো। প্রথমে আমরা ভালো দিকগুলো নিয়ে কথা বলবো। এই স্মার্ট ওয়াচটিতে যে যে ভালো দিকগুলো হচ্ছে সেগুলো হলো ব্লুটুথ কলিং সহ মাইক ও স্পিকার, এক চার্জে 12 দিন পর্যন্ত ব্যবহার করা যায়, খুবই লাইট ওয়েট এবং অ্যালুমিনিয়াম বডি, এবং এটা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। এইবার এটার খারাপ দিক নিয়ে কথা বলা যাক। এটার অ্যামোলেড ডিসপ্লে হলেও এটা অলওয়েজ অন ডিসপ্লে কিছুটা সীমাবদ্ধ থাকতে পারে। হেভি ইউজারদের জন্য ডাটা আরো ডিটেল হতে পারতো, তবে সাধারণ ইউজে এগুলো বড় কোনো সমস্যা না। এই বাজেটের অনেক স্মার্ট ওয়াচে ব্লুটুথ কলিং থাকে অথবা অ্যামোলেড ডিসপ্লে থাকে, তবে দুটো একসাথে পাওয়া যায় না। তবে এই স্মার্ট ওয়াচটিতে দুটো একসাথে পাওয়া যায়। এই প্রোডাক্টটি কেনাকাটার লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, পরবর্তীতে কোন গ্যাজেটের রিভিউ চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে ফলো করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।